চট্টগ্রামের পটিয়ায় প্রিয়তম স্বামীর বাইক থেকে ছিটকে পড়ে সড়ক দুর্ঘটনায় প্রিয়তমা স্ত্রীর মৃত্যু হয়েছে। এর আগে বান্দরবনের উদ্দেশ্যে সুদূর খুলনা থেকে বাইকে করে ঘুরতে বের হন ওই দম্পতি। কিন্তু কে জানতো এই ভ্রমণই শেষ ভ্রমণ হবে তাদের। প্রিয়তমা স্ত্রীকে জীবনে আর কখনোই ফিরে পাবেন না তার স্বামী। কথাগুলো কেঁদে কেঁদে বলছিলেন বাইক আরোহী নিজেই।
বান্দরবানে ওয়াইফ নিয়ে ঘুরতে আসছিলাম।
আচ্ছা, বাচ্চা কাচ্চা ছিল?
চিটাগং, হ্যাঁ বাচ্চা ছিল,
বাচ্চা
কই বাচ্চা?
বাচ্চা আছে ওইখানে দোকানে।
আছে, দোকানে রাখছি, মানে এগুলো দেখছি যে উনি ঘাবড়ে যাচ্ছে তো।
বাচ্চার বয়স কত? ওর বয়স সাত বছর, ছয় সাড়ে ছয় বছর।
ও সুস্থ আছে তো?
ওর হয়তো আসর লেগছে। ও আমি
আচ্ছা, আপনারা এখন মোটরসাইকেলে যাচ্ছিলেন কেন? মোটরসাইকেল কি নিয়ে আসছেন?
হ্যাঁ মোটরসাইকেল খুলনা থেকে নিয়ে আসছি। কালকে চিটাগং ছিলাম আমার ফ্রেন্ডের বাসায়।
মানে খুলনা থেকে মোটরসাইকেলে ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ কালকে চিটাগং আসছি। হ্যাঁ।
আজ সোমবার তিন অক্টোবর সকালে চট্টগ্রামের পটিয়ার নয়ারহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সকাল সাড়ে আটটার দিকে পটিয়ার নয়ারহাট এলাকায় একটি লেগুনার সঙ্গে তাদের মোটরসাইকেলের সংঘর্ষ হয়। সংঘর্ষের পর ফজিলাতুন্নেসা মোটরসাইকেল থেকে ছিটকে সড়কের মাঝখানে পড়েন। ঠিক তখনই পেছন থেকে আসা লন্ডন এক্সপ্রেস নামের একটি দ্রুত গতির চেয়ার কোচ তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার প্রাণহানি হয়। দুর্ঘটনার সময় মোটরসাইকেলে থাকা ছেলে উম্মায়েদ রাস্তার পাশে পড়ে যাওয়ায় প্রাণে বেঁচে যায়। তবে পিডিবি কর্মকর্তা সুজনের ডান হাতে আঘাত লেগেছে। নিহত ফজিলাতুন্নেসা মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়ী গ্রামের প্রকৌশলী ও পিডিবি কর্মকর্তা আলিমুজ্জামান সুমনের স্ত্রী। পুলিশ জানায়, ঘাতক বাসটিকে শনাক্তের চেষ্টা চলছে। রায়হান হোসাইন।